আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টেকমুনের নতুন ভিডিও আপনাদের স্বাগতম। তো টেকমুন থেকে আবারও চলে আসলাম Lenovo ThinkPad এর নতুন আরো একটি মডেল নিয়ে। আপনারা অনেকেই জানেন যে টেকমুন আপনাদেরকে বিভিন্ন ধরনের মডেল নিয়ে কাজ করে এবং কি আপনার নতুন নতুন মডেলের আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো Lenovo ThinkPad T four eight zero, Lenovo ThinkPad T four eight zero Core i five seven generation C P U দিয়ে একটি ল্যাপটপ। তো আমি আপনাদেরকে শুরুতে আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Computer City Centre, level three, shop number তিনশো তেত্রিশ। তিনশো তেত্রিশ নাম্বার শপে আসলে আপনারা দেখে শুনে টেকমুনের ইউটিউব চ্যানেলে যে যে প্রোডাক্টগুলোর আপনার ভিডিও আপলোড করা আছে সবগুলো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। মাল্টিপ্লান সেন্টার, লেভেল থ্রি, তিনশো তেত্রিশ নাম্বার শপ, টেকমুন থেকে। তো আমি আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো ওই ল্যাপটপটার মডেল হলো T four eight zero Core i five এর সেভেন জেনারেশন। আমি আপনাদেরকে অনেক আপনার ডিফারেন্ট ডিফারেন্ট মডেল নিয়ে অনেক সময় আপনাদেরকে ভিডিও দিই। তো আজকের ভিডিওতে আমরা একটু ইউনিক টাইপের একটা মডেল Lenovo ThinkPad এর ভিতরে একটু আপডেট জেনারেশনের ভিতরে এমনকি রেগুলার জেনারেশনের ভিতরে আপডেট মডেল দিয়ে আমরা কথা বলি সবসময়। তো আজকে Lenovo ThinkPad এর টি ফোর এইট জিরো নিয়ে কথা বলবো। T four eight zero model আপনার Lenovo ThinkPad। আপনারা অনেকেই আছেন যে অনেক ধরনের মডেল পারচেস করেন, যেমন T four six zero, T four seven zero, T four five zero, সবগুলো মডেলই টেকমুনে অ্যাভেলেবেল আছে। আজকের মডেলটি T four eight zero Core i five এর সেভেন জেনারেশন। আমি যদি আপনাদের একটু কাছ থেকে প্রোডাক্টের কন্ডিশন দেখাই, দেখেন একবার টোটালি ফ্রেশ কন্ডিশনের একটি laptop Lenovo ThinkPad Core i five এর সেভেন জেনারেশন, সিপিইউ থাকবে Core i five seven generation. এই প্রোডাক্টটাতেও ব্যাকলিট কিবোর্ড থাকবে, আপনারা ব্যাকলিট কিবোর্ড দিয়ে ফুল এইচডি ডিসপ্লে দিয়ে আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমি একটু যদি আপনাদেরকে পোর্ট ফেসিলিটি এবং কি আপনার টপ পার্ট এবং ব্যাক পার্ট যদি একটু দেখাই, দেখেন আপনার পোর্ট ফেসিলিটি আপনার যথেষ্ট পোর্ট ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। এটাতে আপনারা ল্যান পোর্ট পাবেন, ইউএসবি পোর্ট পাবেন এবং কি আপনার H D M I port, U S B port, audio port, সব সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটা চার্জিং পোর্ট হিসাবে আপনারা টাইপ সি পোর্ট পাবেন, প্লাস হলো কুলার সিস্টেম থাকবে আপনার লেফট সাইডে। এটা টপ পার্ট যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে এবং চোদ্দ ইঞ্চি দিয়ে একটা ম্যাট ফিনিশিং এর টপ আপনার টোটালি ফ্রেশ কন্ডিশনের একটি Lenovo ThinkPad আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। ব্যাক পার্ট যদি আপনাদেরকে একটু কন্ডিশন দেখাই, দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এটাতে ডুয়েল ব্যাটারি থাকবে, একটা ব্যাটারি আপনার বাহিরে, একটা ব্যাটারি ভিতরে। আপনার ডুয়েল ব্যাটারি দিয়ে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। Lenovo ThinkPad T four eight zero processor হিসাবে থাকবে Core i five এর সেভেন জেনারেশন, র্যাম থাকবে এইট জিবি ডিডিআর ফোর এর, এসএসডি থাকবে two fifty six G B, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে একবারে সুপার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট। চোদ্দ ইঞ্চি full H D display, backlit keyboard দিয়ে আপনারা টেকমুন থেকে পারচেস করতে পারবেন এই প্রোডাক্টটা। এটাতে আমাদের রেগুলার প্রোডাক্টটাতে প্রাইস থাকে আমার টি ফোর এইট জিরোর আপনার রেগুলার প্রাইস আপনারা জানেন যে ছাব্বিশ হাজার সাতাইশ হাজার টাকা থাকে। আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে প্রাইস নিব মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। Lenovo ThinkPad T four eight zero Core i five এর seven generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা টেকমুন থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন Lenovo ThinkPad এই মডেলটি। আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে হলে আসতে হবে টেকমুনের শোরুমে। টেকমুনের আউটলেটে আপনার Lenovo ThinkPad এর এই মডেল ছাড়াও আমাদের কাছে সবসময় কোয়ান্টিটি প্রোডাক্ট থাকে। দেখেন আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। প্লাস আমি যদি আমার পিছন সাইড দেখি Lenovo ThinkPad আমাদের কাছে বিভিন্ন মডেলের বিভিন্ন ভেরিয়েশনের স্টক অ্যাভেলেবেল আছে। থিংকপ্যাড ছাড়াও আমাদের কাছে এইচপি, ডেল, লেনোভো, আসুস সবগুলো ব্র্যান্ডের ল্যাপটপ এসার সহ আপনার অনেক মডেলের ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। লেনোভো থিংকপ্যাডের ভিতরে আপনার X one carbon, X one yoga সবগুলো মডেলই আমাদের টেকমুনে অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টগুলো আপনার আজকের ভিডিওতে যে মডেলটা নিয়ে কথা বললাম, এছাড়াও আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করলে আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। আর যারা আমাদের থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে চান, সবার জন্য আপনার ঢাকার বাইরে যারা পারচেস করতে চান তাদের জন্য কুরিয়ার ফেসিলিটি আছে। মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের কন্ডিশনে প্রোডাক্টগুলো টেকমুন থেকে আপনারা পারচেস করতে পারবেন। আর আমাদের প্রতিটা প্রোডাক্টই replacement guarantee plus life time service warranty দিয়ে থাকি আমরা। পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, প্লাস হলো লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আপনারা টেকমুন থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন যে কোনো মডেল। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।